নমস্কার জানাচ্ছি।
আর আমাদের যারা সহকর্মী ভাই যারা আছেন,
4 মাস না হওয়ার আগ পর্যন্ত বিয়ে দেবেন না। কারণ একটা কম বয়সী মেয়েকে বিয়ে দেওয়া মানে আপনি তিনটা অপরাধ করা। তাকে হয় অকালে মরে যেতে হবে, অকালে বাচ্চা নিলে বাচ্চা মারা যেতে পারে, অথবা স্বামী স্ত্রীর কারণে আপনাকে মেয়েটি সারা জীবন বাড়িতে এনে পালতে হবে। সুতরাং আপনি আপনার মেয়েকে যখন শিক্ষিত করে সুন্দর করে বিয়ে দেবেন, সেটা হবে আপনার জন্য সর্বশ্রেষ্ঠ একটা কাজ। আমি পরিশেষে, আমাকে তো ওনারা বক্তব্য দেওয়ার সুযোগ দিয়েছে বিধায় আমি বলছি, জানি না আমার এই কথাটা ওনারা গ্রহণ করছে কিনা, কারণ বাল্যবিবাহটা আমাদের একটা বড় সমস্যা। আপনাদের যেহেতু আমরা একসাথে পেয়েছি, এই কথাটা আমি বলছি। তো এখানে জালিয়া পালং এবং রত্না পালংয়ের ওনাদের স্বসহায়ক দল আপনারা আছেন 25 জন করে করে। আপনারা আজকে একে অপরের উৎপাদিত পণ্যগুলো দেখতে পেরেছেন। এটা একটা বড় আজকের মেলার বড় উদ্দেশ্য। আপনারা একে অপর বোনকে দেখতে পেরেছেন, আপনারা একে অপরকে কোন দলের সদস্য এটাও আপনারা আইডেন্টিফাই করতে পেরেছেন। একটা পরিচয় হলো, একটা মিলন মেলা হলো। আমি দিন শেষে সবাইকে সুস্বাস্থ্য কামনা করতেছি এবং ইউনাইটেড পারপাস এ ধরনের একটা মানবিক এবং স্বাবলম্বী কর্মসূচি গ্রহণ করায় ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আইওএমও এ ধরনের কর্মসূচি বাস্তবায়ন অর্থায়ন করায় এই সংস্থাকেও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।